নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব গল্প কাহিনীর কথা শুনব Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে। কত কাহিনী যে ভারতের পথে প্রান্তে মানুষের মুখে মুখে ঘুরছে তার শেষ নেই। আগে তো মানুষের শিক্ষা শুনে শুনেই বেশি হতো, পুঁথিপাত্রা সকলের কাছে পৌঁছত না, কিন্তু পৌঁছে যেত গল্প কথাগুলি। বৃদ্ধ শ্রোবা শুনে শুনে যারা বৃদ্ধ হয়েছেন, অর্থাৎ জীবনে যারা প্রচুর শুনেছেন, সেই সব মানুষের ঝুলি ঝাড়া গল্পের সংখ্যা কম নয়। নানা আকারে সেগুলি প্রচলিত হয়ে আসছে সমাজে। তেমনই এক কাহিনী হয়তো অনেকে শুনেছেন, আবার অনেকের কাছে পৌঁছয়নি সেই কথা। ভারতের শাস্ত্রে এবং সমাজে সৎসঙ্গ বা সাধুসঙ্গের বিশেষ মহিমার কথা বলা আছে। বশিষ্ঠ ও বিশ্বামিত্র ঋষির অনেক কাহিনী সৎসঙ্গের পূর্ণ প্রভাব সম্পর্কেও বিশ্বাস মনে গেঁথে দেয়। আবার আছে লোককাহিনী অথবা কোনো ঘটনা যা আপাত অবিশ্বাস্য বলেই বোধ হয়। তেমনই একটি রং পরঙে চড়ানো কাহিনী, তবু সেখানে আছে এক অন্তর্নিহিত ভাবের প্রকাশ। তখনও আধুনিকতা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েনি। টিভি রেডিওর বার্তাও দূর অস্ত। অনুভূতিবান উচ্চকোটির মহাত্মারা পদব্রজে ঘুরতে ঘুরতে কখনো কখনো এসে পড়তেন লোকালয়ে। একটি ছোট্ট গ্রাম, শহর থেকে বেশি দূরে নয়। তখন রাজাদের আমল না হলেও ছোট বড় জমিদাররা রাজার দাপটেই চলতেন, প্রজাদের পালন করতেন। এক মহাত্মা গ্রামে এসেছেন, গাছতলায় আসন বিছিয়েছেন, সঙ্গে দু একটা বই, কমণ্ডলু ও একটি কম্বল ছাড়া কিছুই নেই। কিন্তু নিরিবিলিতে বসা আর হলো না। মানুষের মুখে মুখে রটে গেল এক মহাত্মা সাধু এসেছেন। ভিড় জমে গেল। পার্থিব চাহিদার লম্বা তালিকা নিয়েই বেশি ভিড়। সাধুকে খুব বেশি প্রশ্ন করতে হয় না, তাকিয়েই বুঝে নেন কার কি জিজ্ঞাসা। সমাধান করে দেন সহজ কথায়। দেখা গেল তার মুখের বাক্য অব্যর্থ। তিন দিন ধরে ভিড় উপচে পড়েছে। সাধুকে ভিক্ষাও দিয়ে যাচ্ছে অনেকে। ওদিকে সাধু মনে মনে ভাবছেন, ভালো বিপদে পড়লাম। এই জন্যই সাধুর নিয়ম অরতির্জন সংসদী, জনসমাগমে বিরাগ। দুপুর গড়িয়ে বিকেল হলো, এলো সন্ধ্যা। দূর দূরান্তর থেকে মানুষের স্রোত ধীরে ধীরে মন্থর হয়ে আসছে। অস্ত সূর্যের রক্তিম আভা তখন লেগে আছে বিশাল বনস্পতির মাথায়। সূর্য ডুবছে, সাধুর মনও ডুবতে চাইছে হৃদয়ের সমুদ্রে।
এবার আসন ওঠান মহাত্মা। একটা নিরিবিলি গাছতলায় বিছিয়ে দেন আসন। ধ্যানের সময় এখন মনকে গুটিয়ে আনতে হবে ভিতরে। সকলেই চলে যায় ধীরে ধীরে, কারণ সাধু মৌন অবলম্বন করেছেন। রাত গভীর হয়, রাত্রির প্রথম জাম কেটে যায়, দ্বিতীয় প্রহরও শেষ, নিশুতি রাত। সাধুর ধ্যান ভাঙে, চুপচাপ বসেই থাকেন। হঠাৎ মনে হয় একটা ছায়ার মতন কেউ এগিয়ে আসছে। ভালো করে তাকিয়ে দেখেন এক শীর্ণকায় মানুষ খুব সতর্ক পদক্ষেপে তার দিকেই আসছে। কাছে, আরও কাছে এসে সে দাঁড়ায়। সাধু এইবার জিজ্ঞাসা করেন, কে তুমি? সে প্রশ্নে চমকে ওঠে অজ্ঞাত কুলশীল মানুষটি। তারপরই খুব মৃদু গলায় উত্তর দেয়, আমি চোর। এবার অবাক হন সাধু, আমার কাছে তো চুরি করার মতো কিছু নেই। বিনয়ে অবনত হয়ে লোকটি বলে, না, চুরি করতে আসিনি, ওটা আমার বৃত্তি বলতে পারেন। আপনার কাছে তো মিথ্যা বলতে পারি না। সাধু বলেন, এত বৃত্তি থাকতে চুরিবিদ্যাটাই তোমার পছন্দ হলো? ধরা পড়লে তো মানুষ তোমায় আস্ত রাখবে না। আজ্ঞে, সেই জন্যই তো আপনার কাছে এসেছি। শুনেছি আপনি সিদ্ধ বাক, যা বলেন তাই হয়। অপেক্ষা করছিলাম কখন মানুষের ভিড় কমবে, আপনাকে একটু একা পাব। সাধু হেসে বলেন, চমৎকার, তুমি পরের জিনিস চুরি করবে আর ধরা পড়বে না, কোনো দিনই শাস্তি পাবে না, এ কথা আমি বলবো? চোর হাত জোর করে আরও নম্রতার সঙ্গে জানায়, আমি অতি দরিদ্র, ধরা পড়লে পরিবারের সবাই না খেয়ে মরবে, তাই আপনার কাছে এসেছি। শুনে কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকেন মহাত্মা। মানুষটিকে আপাদ মস্তক দেখেন, একটা করুণার ভাব খেলে যায় দু চোখের চাহনিতে। ধীরে ধীরে বলেন, ঠিক আছে, একটা ছোট্ট শর্ত তোমায় পালন করতে হবে। তা যদি করতে পারো তবে ধরা পড়বে না, শাস্তিও পাবে না। চোর তো হাতে চাঁদ পায়, সে একেবারে হাত জোর করে সাধুর পায়ের কাছে বসে পড়ে। বলুন কি শর্ত? কোনো অবস্থায় কোনো কারণে মিথ্যা বলবে না, সর্বদাই সত্য বলবে, সত্যকে ধরে থাকবে, তাহলেই সত্য স্বরূপ ভগবান তোমায় রক্ষা করবেন। এই অদ্ভুত শর্ত শুনে চোর অবাক। যার পুরো কাজটাই লুকিয়ে চুরিয়ে, তার পক্ষে সত্য কথন তো মারাত্মক।
তবু ভাবে, সত্য বললে যদি বাঁচি সত্যই বলবো। সে বলে, প্রভু, আপনার কথা শিরোধার্য করলাম, কোনো অবস্থাতেই আমি মিথ্যা বলবো না। ধরা না পড়লে আমার মিথ্যা বলার কোনো প্রয়োজনই নেই। সাধুর আশীর্বাদ পাওয়া গেছে, মহাত্মার কথার কোনো নড়চড় হবে না। সুতরাং নব উদ্যমে চোর রাজবাড়িতেই শীত কেটে রাজার ধনভাণ্ডার লুটে নেবে স্থির করল। গভীর রাতে ধীর পায়ে চলল রাজপুরীর দিকে। প্রাসাদ প্রাচীর ডিঙিয়ে অন্তঃপুরের শয়নঘরের কাছাকাছি এসে গেল। চুপ করে দাঁড়িয়ে ভাবছে কিভাবে কোন পথে শীত কাটা যায়। হঠাৎ নজরে এলো এক দীর্ঘকায় মানুষ নিঃশব্দ পায়ে তার দিকে আসছে। চোর স্থির হয়ে রইল। পালানোর পথ বা সময় কোনোটিই নেই তার কাছে। মানুষটি কাছে এসে গম্ভীর গলায় জিজ্ঞেস করল, কে তুমি? যন্ত্রচালিতের মতো উত্তর এলো, আমি চোর। এবার নতুন মানুষটি হেসে উঠল, বলল, যে চোর সে কি কখনো নিজের পরিচয় দেয়? চোরটি বলল, আমি চোর হলেও মিথ্যা বলি না। এবার আগন্তুক বেশ রহস্য করেই বলল, ও, তুমি তাহলে সত্যবাদী চোর। বেশ, কি চুরি করবে? এবার সাহস পেল চোর, বলল, তুমি কে? আগন্তুক হেসে বলল, আমিও চোর। ওহ, আগে বলতে হয় কথাটা, ভয়ে আমার বুক দুরু দুরু করছিল। আমি আজ রাজার ঘরেই শীত কাটতে এসেছি। শুনেছি তার ঘরের সিন্ধুকে তিনটে মহারত্ন আছে, এক একটাই সাত রাজার ধন। তুমি কিছু সন্ধান জানো নাকি? খুব জানি, আমিও ওই জন্যই ঘুরছি। তবে আমার তোমার মতো অত সাহস নেই। যাক, এসো, তোমায় দেখাই কোনখানে শীত কাটলে রাজার ঘরে পৌঁছে যাবে। তারপর একবার ঢুকতে পারলে সিন্দুক খুলে রত্ন নিতে কতক্ষণ আর লাগবে। কিন্তু আমি যে তোমায় দেখিয়ে দিচ্ছি তার জন্য তুমি যা পাবে তার অর্ধেক ভাগ আমাকে দিতে হবে। রাজি? ফিসফিস করে বলা এতগুলো কথা চোর খুব মনোযোগ দিয়ে শুনল এবং রাজিও হয়ে গেল। তারপর আর কি, এক ঘন্টার মধ্যে কর্ম শেষ। হাসি মুখে বেরিয়ে এসে ধন্যবাদ জানালো চোর বন্ধুটিকে, আরেকটি রত্ন বার করে তার হাতে দিল। আগন্তুক কিন্তু খুশি হলো না, বলল, কটা রত্ন ছিল? চোর বললে, তিনটে। তবে ভাগ করতে অসুবিধা হবে বলে তিনটে নিইনি, দুটো রত্ন নিয়েছি।
আগন্তুক বলে, তাই নাকি? তুমি তো আবার সত্যবাদী চোর। ঠিক আছে, বিশ্বাস করলাম। এবার তোমার ঠিকানাটা আমায় বলো। চোর এবার একটু ইতস্তত করে ঠিকানাটা বলিয়ে দিল। মহাত্মার আশীর্বাদ আছে, ঠিকানা জানলেই বাকি, কেউ তার ক্ষতি করতে পারবে না। বাড়ি ফিরে চোরটি পরম তৃপ্তিতে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ হই হই শুনে ঘুম ভাঙল। রাজবাড়ির পেয়াদা তাকে তুলে নিয়ে চলল। রাজার আদেশ। রাজা, সভাসদবর্গ, মন্ত্রী সকলেই বসে আছেন। সেখানে চোরকে হাজির করা হলো। রাজা তাকে দেখেই প্রশ্ন করেন, তুমি কে? আমি চোর। বলা মাত্র সমস্ত সভায় হাসির রোল উঠল। রাজা আবার বললেন, কি চুরি করেছ? মহারত্ন। সভায় একটা বিস্ময়ের শিহরণ বয়ে গেল। কি সর্বনাশ! রাজা ব্যস্ত হয়ে মন্ত্রীকে বললেন, মন্ত্রীমশাই, আপনি তাড়াতাড়ি অন্তঃপুরে খোঁজ করে আসুন, সব রত্নগুলি চুরি গেল কিনা। মন্ত্রী শশব্যস্ত হয়ে চলে গেলেন। ফিরে এলেন শুকনো মুখে, বললেন, হ্যাঁ, সবগুলোই গেছে, একটাও নেই। রাজা একটু অবাক হলেন, তাকালেন চোরের দিকে, প্রশ্ন করলেন, কটা রত্ন নিয়েছিলে? চোর বলল, দুটো। রাজা আদেশ দিলেন, বার করে এই পাত্রে রাখো। চোর একটি রাখল এবং জোরের সঙ্গে বলল, আর একটা সে তার চোর বন্ধুকে ভাগ দিয়েছে। এইবার রাজা খুব অর্থপূর্ণ দৃষ্টিতে মন্ত্রীর দিকে তাকালেন। মন্ত্রী অজানা ভয়ে মাথা হেঁট করে রইলেন। মৃদু হেসে রাজা নিজের পকেট থেকে বার করলেন আরেকটি রত্ন। তারপর মন্ত্রীর দিকে তাকিয়ে আদেশ করলেন, পকেট থেকে তৃতীয় রত্নটা বার করে দিন। কম্পিত হস্তে রত্ন বার করে দিয়ে মন্ত্রীমশাই লজ্জায় যেন মাটিতে মিশে গেলেন। রাজার মুখ গম্ভীর, সভার সকলে স্তব্ধ। রাজা ধীরে ধীরে বললেন, আমি গতকাল রাত্রে ছদ্মবেশে ঘুরে দেখতে বেরিয়েছিলাম। এই চোরটির সব বৃত্তান্তই আমি জানি, কারণ আমি তার চোর বন্ধু। সে সত্যই সত্যবাক, অথচ যার ওপর আমার সমস্ত রাজ্যের দেখাশোনার ভার দিয়েছি, সেই বৃদ্ধ মন্ত্রীমশাই রত্নের প্রলোভন সামলাতে না পেরে সেটি আত্মসাৎ করে মিথ্যা ভাষণ করেছেন। এখন আপনারা বলুন, আমার কি কর্তব্য? সকলে সমস্বরে বললেন, এমন মন্ত্রী আমরা চাই না, ওই চোরকেই দায়িত্বপূর্ণ কোনো কাজ দিন। এমন সময় ঢুকলেন সভায় সেই সাধু মহাত্মা, প্রশান্ত মুখ, ধীর পদক্ষেপ। চোর ছুটে গিয়ে তার পায়ে পড়ল, বলল, অনেক শিক্ষা হয়েছে প্রভু, আপনি আমায় আশ্রয় দিন। চোর বৃত্তি থেকে মুক্ত হয়ে আমি যেন সাধুর বৃত্তি গ্রহণ করতে পারি, এই দুমুখ সংসারে আর নয়। সাধু এবার তাকালেন, চোখে তাঁর অমেয় আশীর্বাদ। চোর তাঁর পিছন পিছন সভাস্থল ত্যাগ করে চলে গেল। চলে গেল ঘর সংসার ছেড়ে নিত্য সত্যের সন্ধানে। পরশমণির স্পর্শে লোহা হলো সোনা। এমনটাই অপূর্ব একটি গল্প উপস্থাপনা করেছেন আমাদের সামনে Pravrajika Vedantaprana মাতাজি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।